বলা হয় ব্রিটিশ সাম্রাজ্য এখানে কখনো সূর্য অস্ত যেত না, সেই ব্রিটিশ সাম্রাজ্যের সিংহাসনের তলা থেকে মাটি সরে যেত। সেই বন্দে মাতরম মন্ত্রের উদ্গাতা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তির পাদদেশ থেকে শুরু করে ভারতবর্ষের ভারত স্বাধীনতার যুদ্ধে স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশ পর্যন্ত আজকের এই সুদীর্ঘ পদযাত্রার আয়োজন করা হয়েছে। ভারতবর্ষের জাতীয় পতাকা তিরঙ্গা সহ এই তিরঙ্গা যাত্রায় সকলে দলে দলে যোগদান করুন।
তো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি বন্ধুরা তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে 15ই আগস্ট, আজকে ইন্ডিপেন্ডেন্স ডে বন্ধুরা। তো এসেছিলাম একটু কলকাতায় রাজারহাট নিউ টাউন। তো এখন রাজারহাট নিউ টাউনের ভেতরেই আমি এখন রয়েছি। তো এখান থেকে একদম চেনা চেনা লোককে ড্রপ করে দিয়ে চলে গেলাম, আমি চলে যাচ্ছি এখন। তো এখন রাজারহাট নিউ টাউনের ভেতরে যে ফ্ল্যাটগুলো তৈরি হয়েছে সেই ব্লকের ভেতরে আমি আছি এখন। তখন আমি রাজারহাট দিয়ে সোজা বেরিয়ে চলে যাব। চলে গিয়ে কলকাতার কিছু দৃশ্য, আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, তোমাদের কলকাতার দৃশ্য, কিছু দৃশ্য তোমার সামনে আজকে আমি তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করার। তো বন্ধুরা চলো কলকাতার ভেতরে যাই, রাজারহাট নিউ টাউন দিয়ে যাবো, ওখান দিয়ে যাই, গিয়ে তোমাদেরকে কিছু দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। তো অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি, এই পিছন দিকে একটা সুন্দর একটা চায়ের দোকান আছে, এই চায়ের দোকান থেকে একটু চা খাবো, একটু জল খাবো, খেয়ে বেরিয়ে যাবো। তো চলো বন্ধুরা, সামনে আবার দেখা হচ্ছে, নানান রকমের দৃশ্য তোমার সামনে তুলে ধরবো, চলো। তো বন্ধুরা, আমাদের লেফট সাইডে রয়েছে ইকো পার্ক, কিন্তু গেট নাম্বার 1 পার করে গেছি। No overtaking, okay, I am not overtaking. এই যে একটা গেট আছে, না এটা বাস স্ট্যান্ড। এই যে ইকো পার্ক আমাদের লেফট সাইডে। চলো সামনে আরও দৃশ্য তোমার সামনে তুলে ধরবো, চলো বাই। তো বন্ধুরা, মেন গেট ইকো পার্কের সিগন্যালটা 29 সেকেন্ডের সিগন্যাল আছে, তাই ভাবলাম তোমার সামনে তুলে ধরি।
লোকজন ভালোই বেরোচ্ছে। তো বন্ধুরা এখন রাজার বাইপাসে আছি, এই প্রায় বেরোনোর মুখেই। সিগন্যালটা এখানে খুব ট্রাফিক জ্যাম থাকে সবসময়, আজকে তাও একটু ফাঁকা ফাঁকা আছে। ইন্ডিপেন্ডেন্স ডে আজকে, তাই 15ই আগস্ট। তো ভিডিও ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। কারো কেউ জানার থাকলে আমি কমেন্ট করবো, আমি চেষ্টা করবো তোমাদেরকে সাহায্য করার। এই সামনেই একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভার থেকে নেমে গেলে এয়ারপোর্ট ভিআইপি ধরে নেবো আর কিছুক্ষণের মধ্যেই। তো চলো সামনে আবার দেখা হবে। তো চলো সামনে আবার দেখা হবে বন্ধুরা, বাই। ওই জ্যাম থেকে বেরিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এখন এই ভিআইপি ধরে নিলাম, সামনে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে এবার রাইট নিয়ে নেবো, NH 34 ধরে নেবো, বা যশোর রোডও বলা যেতে পারে কিছুটা। আবার ডাকবাংলা থেকে যশোর রোড ওরকম চলে যাবে পুরো বনগাঁর দিকে। তখন আমি ভিআইপি রোড ধরলাম, এয়ারপোর্টের আগে আছি। রাস্তা খুব বেশি জ্যাম নেই আজকে, ফাঁকা ফাঁকাই ছিল। তো চলো সামনে আবার দেখাবে। এটা হচ্ছে কি এয়ারপোর্ট সিগন্যালটা, ওই আমাদের NH 34 বা কিছুটা যশোর রোড। এটা এয়ারপোর্টের ভেতরটা, এই এদিকটা এয়ারপোর্ট। সিগন্যালটা রেড আছে। তো চলো আবার সামনে দেখাবে। তো চলে এসেছি মধ্যমগ্রাম। রাস্তায় এমন কোনো জ্যাম নেই, ফাঁকাই আছে, সিগন্যালটা রেড হয়ে আছে।
আবার গ্রিন হয়ে যাচ্ছে, রেডটা উঠে যাচ্ছে। ডান দিকে চলে যাচ্ছে বাদুবাজার, বাঁ দিকে চলে যাচ্ছে হচ্ছে গিয়ে সোদপুর, আর সোজা আমাদের NH 34 আমরা চলে যাবো হচ্ছে গিয়ে কৃষ্ণনগর, জাগুলিয়া, বারাসাত, বহরমপুর চলে যাচ্ছে। সিগন্যালটা গ্রিন হয়ে গেছে বন্ধুরা। রাস্তা একদমই ফাঁকা বলতে গেলেই চলে, একদমই ভিড় নেই রাস্তায় আজকে। তো চলো সামনে আবার দেখা হবে। মধ্যমগ্রাম ক্রস হয়ে গেলাম। এখানে আবার মেলা চলছে মধ্যমগ্রামে। তো চলো সামনে আবার দেখা হবে। তো চলে এসেছি বারাসাত স্টার মল। এই আমাদের রাইট সাইডে রয়েছে স্টার মল, এখান থেকে স্টার্ট। আজ বন্ধু ইন্ডিপেন্ডেন্স ডে, ভালোই ভিড় আছে ইন্ডিপেন্ডেন্স ডে স্টার মলে। সিগন্যালটা পুরো ট্রাফিক জ্যাম হয়ে আছে। প্রচুর লোকজন, প্রচুর ভিড় আছে। সিগন্যালটা গ্রিন হয়ে গেছে। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। চলে এসেছি বারাসাত ডাকবাংলো মোড়। ডান দিকে চলে যাচ্ছে যশোর রোড, বনগাঁ, আর এদিকটা আমি চলে যাবো একদম সোজা NH 34 ধরে।
আপনার পাশেই রয়েছে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে বেতসী। স্বপ্নের মতন করে বেতসীর ফার্নিচার দিয়ে সাজিয়ে তুলুন আপনার অট্টালিকা কিংবা আপনার পছন্দের।
ফ্ল্যাট বা স্বপ্নের বাড়ি
চলুন মাল্টিপ্লেক্সে কী কী বই চলছে দেখা যাক। ভিডিওটা আমি রানিংয়ে দেখিয়ে দিলাম, আপনারা যে মতো ছবি স্টপ করে দেখে নেবেন কী কী বই চলছে।
অবশ্যই আপনার সাধ্যের মধ্যে। তাহলে ওই কথাই রইল, দেখা হচ্ছে বেতসীতে আপনাদের সঙ্গে। এবার পুজোয়
সামনে রেলগেট, দেখা যাক রেলগেটটা খোলা আছে নাকি। চলুন বন্ধুরা রেলগেট অব্দি সঙ্গে থাকুন। না, রেলগেটটা জ্যাম আছে, পড়ে রয়েছে।
জানাই, সাধ্যের মধ্যে হোক আপনার ইচ্ছে পূরণ।
তো চলো আবার সামনে দেখা হবে।
11 নম্বর রেলগেটের কাছে বারাসাত।
কোহিনুর স্মার্ট ফার্নিচার, সামনে রেলগেট পুরো জ্যাম আছে, অনেক ফুটো করে আছে মনে হয় রেলগেটটা। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। তো রেলগেট পার হয়ে গেছি, একটু ট্রাফিক জ্যাম ছিল রেলগেটে, এখন পুরো ক্লিয়ার আছে। এই সাইডে লাইন হয়ে আছে একদম পুরো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, কলকাতার দৃশ্য তোমাদের কাছে কিছুটা দেখাতে পারলাম 15ই আগস্টের দিনে। এই বারাসাত কলোনি মোড় ঢুকছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, আবার দেখা হবে নেক্সট ভিডিও, নতুন কিছু নিয়ে আবার তোমার সামনে চলে আসবো বন্ধুরা। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিও, বাই।